বাঁশের পালকি চইরা মাগো যাও গো কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা দাও না আমায় বলে মাগো, দাও না আমায় বলে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মসজিদের সভাপতি আরো এক হাজার টাকা দিয়ে মা বাবার জন্য দোয়া চাল্লা কবুল করে নাও। আগের দান পরের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো। নাম জানা অজানা অনেকেই করে গেল দান, বাড়ায় দাও মান আর সম্মান। আমার নুরুল আমিন ভাইয়ের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের জানে মালে বরকত দান করে দাও, সকলের দানকে কবুল করো, মনের আশা পুরা করো। আপনজন যারা কবরে গেছে মাফ করে দাও, কবুল করো, কবুল করো মনের কামনা, জিয়ারতে নিও সোনার মক্কা মদিনা। আরে মিলন মিলন ভাই যাবো না, না লিল্লাহ তাকবীর। আয় হয় নাই, তাকবীর শক্ত করে দেন, তারপরে খবর দিতেছি। নারায়ে তাকবীর। মিলন ভাই যাবো না, যাবো না থেকে কারা এসেছে নাকি হাত তোলেন তো। যাবো না থেকে ওখানে তো আমি আসছিলাম, পুরান স্রোতে আসার কথা, মানে হ্যাঁ আসছিল নাকি? হ্যাঁ লিল্লাহ তাকবীর। আল্লাহ যাবো না থেকে মিলন ভাই কয় বস্তা? দশ বস্তা সিমেন্ট বলেন মারহাবা। আর আসতে বলেন মারহাবা। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। ধন দিয়া মন বোঝো, বোঝো বেটা দিয়া, ফকির বানাইয়া বোঝো কান্দে ঝোলা দিয়া। রব্বুল আলামিন বিনোদ ভাই আল্লাহ তাআলা বড় ভালোবাসার মানুষ। আল্লাহ তোমার ঘর মসজিদকে ভালোবেসে দশ বস্তা সিমেন্ট দান করে গেল। চোদ্দ গোষ্ঠীর কবরে জ্বালাও নূরের আলো, ভাইয়ের কপালে রাখো সদা সর্বদা ভালো, জীবনে দিও না কোনোদিন অভাবের অন্ধকার আর কালো। ভাইজানকে কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। আল্লাহ প্রতিটি পরিবারে শান্তি দান করে দাও। কবুল করো, কবুল করো মনের কামনা, মিলন ভাইকে নিও সোনার মক্কা মদিনা। কি কে জিএম ভাই বাবা মার জন্য, বাবা মার জন্য নগদে এক হাজার টাকা বলে মারহাবা। আল্লাহ বাবা মাটির ঘরে মা মাটির ঘরে গেলে তুমি মাফ করে দাও, একটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। রব্বুল আলামিন আমার আরো এক ভাই বাবা মায়ের জন্য দোয়া সে দান করেছে নগদে এক হাজার টাকা। আল্লাহ বাবা মা যদি কবরে গিয়ে থাকে একা নই বাকের সাথে করায় দিও দেখা, যদি বেঁচে থাকে হায়াত বাড়িয়ে দাও, জানে বলে বরকত দান করে দাও, মনের আশা পুরো করে দাও, কবুল করো, কবুল করো মনের কামনা।
জিয়ারতে নিও সোনার মক্কা মদিনা। আনোয়ার হোসেন এক হাজার, আল্লাহ তুমি কোনোদিন হইও না বেজার, আল্লাহ কবুল করো। শহীদুল ইসলাম এক হাজার টাকা, পকেট কখনো রাখিও না ফাঁকা, ঘুরে দিও ভাগ্যের চাকা। হ্যাঁ, ওমর পিতা ইসমাইল দশ বস্তা সিমেন্ট, বলেন মারহাবা।
ওমর পিতা ইসমাইল দশ বছর সিমেন্ট।
আর রব্বুল আলামিন তোমার ঘরে যারা সিমেন্টের দশ বস্তা আ জান্নাতে যাওয়ার রাস্তা করে দাও সস্তা। আমার মা বোনদের ভিতর থেকে অনেকগুলো টাকা ইতিপূর্বেও এসেছে, এখনো এসেছে, আল্লাহ কবুল করো। তাদেরকে যুগ জামানার ফাতেমা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আলহাজ হাসান আলী কন্ট্রাক্টর, উনি এক কাতার হলো ইয়া টাইলস
টাইলস ওই উপরে কাতারে না, উপরে উপরে তালাতে, নিচেতে টাইলস নাই।
নিচে
আরে আমি তো সময় থাকলে একটু আদায় করতাম। হ্যাঁ, কি নাম?
হাসান আলী, আলহাজ হাসান
হাসে আলহাজ হাসান আলী, নিচের এক কাতার টাইলস। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হাসান আলী মসজিদের নিচের এক কাতার টাইলস, বলেন মারহাবা। এখানে আর কি কেউ আছেন আর এক কাতার টাইলস দেওয়ার মতো? আমি আপনার জন্য দিল থেকে দোয়া করবো বাজান, অথবা পঞ্চাশ পিস একশো পিস আল্লাহ যেন কবুল করে নেয়। হাজী সাহেবের দানকে আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দান করো, মনের আশা পুরা করো।
আরেকজন নাম বলতে অনিচ্ছুক, উনি এক কাতার।
আলহামদুলিল্লাহ। আরো একজন নাম বলতে অনিচ্ছুক, আরো এক কাতার, বলেন মারহাবা। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাজী সাহেব এবং আরো একজন নাম বলতে অনিচ্ছুক, দুইজন মিলে দুই কাতার, তাদের প্রতি কখনো আল্লাহ তুমি হয়ো না বেজার, আল্লাহ কবুল করে নাও। গোপনের দানকে গোপনে কবুল করো, জানে মনে বরকত দান করো, মনের আশা পুরা করো। আপনজন যারা কবরে গেছে মাফ করো, যারা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দাও, কবুল করো, কবুল করো মনের কামনা, জিয়ারতে নিয়ে সোনার মক্কা মদিনা।
নাইমুল ইসলাম দু বস্তা সিমেন্ট।
নাইমুল ইসলাম সিমেন্ট দান করেছে দুই বস্তা, আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তা করে দাও সস্তা, আল্লাহ কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও।
দুলাল পিতা সাত্তার, উনি এক কাতার।
আরে মারহাবা, দুলাল পিতা আব্দুল সাত্তার, আরো এক কাতার টাইলস, বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। এই দুলাল ভাইকে দিয়ে তিন কাতার, বলেন মারহাবা। নিচে আছে কয় কাতার? আর এক কাতার লাগে, শেষ ভালো যার সব ভালো তার। কে আছেন আর এক কাতার? সে আর এক কাতার টাইলস দিবেন, আল্লাহ কবুল করুন। আলহাজ শাহজাহান নাম এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। আর এক কাতার সিমেন্ট আর এক কাতার টাইলস হলে মসজিদের নিচের কাতারের টাইলস গুলো পরিপূর্ণ হয়ে যায়। কোন আল্লাহর বান্দা কি নাই? কোন বন্ধু, কোন বাপজি, কোন ভাই কি নাই? হ্যাঁ, তাই লিল্লাহ তাকবীর। মা বোনদের ভিতর থেকে এক ব্যাগ ভর্তি টাকা বলেন মারহাবা। আল্লাহ রে, আমার মা বোনেরা যারা কষ্টের টাকাগুলো এভাবে দান করে গেল, আল্লাহ কবুল করে নাও, জানা বলে বরকত দান করে দাও, মনের আশা পুরা করে দাও। আপন জন যারা কবরে গেছে মাফ করে দাও। আর এক কাতার টাইলস লাগে না হয় দুইজন মিলেই দিবেন, যে দুইজন মিলে আর এক কাতার টাইলস দেব, আল্লাহ যেন কবুল করে নেয়, মনের আশাগুলো আল্লাহ পুরা করে দিবে। কে আছেন বাজান? তাই নিচের কাতারের টাইলস গুলো কমপ্লিট হয়ে যায়।
রবিউল ইসলাম ঢাকা ব্যবসায়ী,
আচ্ছা, রবিউল ইসলাম ভেড়া ব্যবসায়ী, উনি একটা ভেড়া দান করেছে। আল্লাহ দোয়া চেয়েছে, তুমি আমি তার জন্য দোয়া করে যাই, আল্লাহ আমি মুসাফির মানুষ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও, মনের আশা পুরা করে দাও। আর কি কেউ আছেন বাজান? আর কি কোনো? তহুরুল ইসলাম এক হাজার টাকা। আল্লাহ পকেট কখনো রাখিও না ফাঁকা, ঘুরে দিও ভাগ্যের চাকা। আপন জন যদি কবরে গিয়ে থাকে একা, নবী পাকের সাথে করায় দিও দেখা। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও, মনের আশা পুরা করে দাও। আল্লাহ কবুল করো, কবুল করো মনের কামনা। আল্লাহ শেষ এক কাতার টাইলস না দিয়া মোনাজাত দেব না। হ্যাঁ দেন এক কাতার, আর এক কাতার লাগে মসজিদ কমপ্লিট। তহুরুল ভাই বলি বুঝি নাই। হ্যাঁ আ দিবে তো, হয়ে যাবে, হয়ে যাবে, হইব তো আশেপাশে। হ্যাঁ ফিরোজ আলী এক হাজার টাকা কবুল করো, জানে হলে বরকত দান করো, মনের আশা পুরো করো। মসজিদের শেষে আর এক কাতার টাইলস লাগে, আয়তনে তো ছোট মসজিদ, কে আছেন? অথবা দুইজন মিলে যে হুজুর আমি অর্ধেক আর আমি অর্ধেক।
আহসান এক হাজার টাকা।
আহসান ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও, জানা বলে বরকত দান করে দাও। আমরা সবার পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি সাহেব কি দিছে? দিছে নাকি? প্রধান অতিথি জমশেদ আলী বিশিষ্ট ব্যবসায়ী আছে উনি।
খালেদা এক হাজার টাকা।
আরে খালেদা, খালেদা কি ভাই ভালো? আরে আমার এক মানে এক হাজার টাকা দান করে গেল, চোদ্দ গোষ্ঠীর কবরে জ্বালাও নূরের আলো। আল্লাহ প্রধান অতিথি সাহেবের মন নরম করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, কন মারহাবা। আসেন বাজান, আর একজন মানুষ লাগে এক কাতার টাইলস, আল্লাহ তাআলা কবুল করে নেয়। নাজমুল পিতা আলতাফ দুই হাজার টাকা বলেন মারহাবা, আর বলেন মারহাবা। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়, তোমার করুণা বোঝা বড় দায়। নদীর কুল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। হ্যাঁ কাউসার আলী এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও, জানা বলে বরকত দান করে দাও।
কাউসার এক হাজার টাকা।
আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে হাউজে কাউসার দান করিও, আল্লাহ সম্মানিত করে রাখিও পরে আমিন। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কোটি টাকার পাহাড়।